Chamet অ্যাপসে নতুন আপডেট চলে এসেছে। আপনারা কিভাবে নতুন নিয়মে Chamet-এ নতুন অ্যাকাউন্ট করবেন সেটি আজকের ভিডিওতে আমি দেখাবো। Chamet হচ্ছে বিশ্ব সেরা একটি লাইভ অ্যাপস। এখানে আপনারা প্রতিদিন এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন লাইভ করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এখানে একাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনারা আমার ভিডিও টাইটেলে ক্লিক করে দিবেন। টাইটেলে ক্লিক করার পর ডিসক্রিপশন বক্স অন হবে। তারপর মোড়ে ক্লিক করে আপনারা দেখবেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক। তো এখানে লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে, নতুন একটি ইন্টারফেস। তো আপনারা চাইলে এখানে ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, অথবা নিচের দিকে দেখেন সুইচ অপশন আছে, ইমেল রেজিস্ট্রেশন। আপনারা কী করবেন, ইমেল দিয়ে খুললে ইমেল রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দেবেন। তো আমি ইমেল দিয়ে খুলে দেখাবো আপনাদেরকে। তারপর আপনারা কী করবেন, জিমেল অ্যাকাউন্ট, এখানে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো উপরে আপনারা অ্যাড্রেসটা দেওয়ার পর নিচে দেখতে পারবেন ইমেজ ভেরিফিকেশন কোড, সাইডে দেখতে পাচ্ছেন একটা কোড লেখা আছে। তো আপনারা কি করবেন, এখানে কোডটা দেখে দেখে এখানে উঠাবেন। উঠানোর পর নিচে দেখেন ইন্টার ভেরিফিকেশন কোডের পাশে লেখা আছে সেন্ড। তো আপনারা সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে টাইম উঠবে। আপনারা কি করবেন, আপনাদের মেইলে চলে যাবেন, অথবা ফোন দিয়ে খুললে ফোনে আপনারা কল আসবে, সেখানে কোডটা বসায় দিবেন। তো আমি জিমেইলে যাচ্ছি। যাওয়ার পর আমি জিমেইলের প্রোফাইলে গেলাম, ইনবক্সে গেলাম। তো আমার এখানে নতুন একটা মেইল চলে আসছে। রিফ্রেশ দিলে দেখতে পারবেন, অনেকের আসবে না, তারা রিফ্রেশ দিবেন, দেখবেন নতুন একটা মেইল চলে আসছে। তো মেইলটা ওপেন করে দেখবেন যে এখানে একটা কোড আছে। তো কোডটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা নিচে এই ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর এই রেজিস্ট্রেশন দিবেন। রেজিস্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড লেখা আছে। তো আপনাদের কাজ হবে এখানে ডাউনলোডে ক্লিক করা। তো ডাউনলোডে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এই অ্যাপসটা আসবে, Chamet live video chat. তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে Chamet অ্যাপসটি ওপেন হয়ে গেল। তো এরকম যখন একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে, আপনারা ভুলেও স্টার্টে ক্লিক করবেন না। মোড়ে ক্লিক করার পর এখানে আপনারা ফোন দিয়ে খুললে ফোনে দিবেন, অথবা জিমেল দিয়ে খুললে আপনারা নিচে দেখতে পাচ্ছেন জিমেল লেখা আছে, জিমেলে ক্লিক করে দিবেন। তো আমি জিমেল দিয়ে খুলছি, জিমেলে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা বসায় দিবেন, দিয়ে নেক্সট করে দিবেন। তো আপনাদের জিমেলে দেখবেন একটা কোড চলে গেছে। আপনারা কি করবেন, জিমেলে চলে যাবেন। জিমেলে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে নতুন একটা মেইল চলে আসছে। তো যদি না আসে সেক্ষেত্রে আপনারা দেখবেন একাধিক যদি মেইল থাকে, আপনারা থ্রি লাইনে ক্লিক করে আপনারা ওয়াল মেইল বক্স দিবেন। দেওয়ার পর তো এখানে আপনারা কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে নেওয়ার পর আবারও চ্যামেটে চলে আসবেন। আসার পর তো এখানে আপনারা আপনাদের কপি করা কোডটা এখানে পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে ফিমেল করে দিবেন। ফিমেল করে দেওয়ার পর আপনারা কনফার্ম করবেন। অবশ্যই এখানে আপনারা ফিমেল করে দিবেন, ভুল করবেন না। তারপর আপনারা এখানে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারেন, বাংলা, হিন্দি, ইংলিশ। আপনি আমি বাংলা করে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম করে দিলাম।
তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে নেবেন। তো যেহেতু আমার ফোনে আগে থেকে এই অ্যাপসটা ইনস্টল ছিল, আমার সব পারমিশন দেওয়া ছিল, আপনারা সব পারমিশন অ্যালাউ করে দিবেন এবং লোকেশনটা টার্ন অন করে দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, চলে আসবেন এখানে প্রোফাইলে। নিচের দিকে দেখতে পাচ্ছেন পুতুলের মতো আইকন। তো আপনারা এখানে কি করবেন, এখানে পুতুলের মতো আইকন এখানে ক্লিক করে প্রোফাইলে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা দেখবেন মাই গ্রেডিং ওয়ার্ডস লেখা আছে অথবা মাই বিনস, এখানে যে কোনো একটাতে গেলে হবে। আমি মাই গ্রেডিং ওয়ার্ডস থেকে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এখানে স্টার্ট ভেরিফিকেশন যে লেখাটা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে গোল বৃত্তের সামনে আপনাদের ফেসটা নিয়ে আসবেন, সম্পূর্ণ ফেসটা যেন আলো থাকে, সুন্দরভাবে যেন আপনাকে বোঝা যায়, আলো থাকে, সেই রকম একটা জায়গায় গিয়ে আপনারা চেষ্টা করবেন। এখানে দেখেন আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা লেখা আসছে। তো এই লেখাটা যেটা বলবে সেটা ফলো করে আপনাকে এখানে ফেস ভেরিফাইয়ের জন্য স্টেপ নিতে হবে। এখানে যদি একবার না হয় সেখানে আপনারা দুইবার চেষ্টা করবেন না, বারবার ভুল চেষ্টা করার কারণে আপনাকে নিয়ম লঙ্ঘন করে দেওয়া হবে। আপনার পরবর্তীতে আর কখনো এখানে আপনি ফেস ভেরিফাই করতে পারবেন না। এই জন্য আপনারা সেন্সিটিভভাবে এখানে ফেস ভেরিফাইটা করবেন। যারা পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমাকে WhatsApp এ নক করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর যারা নতুন, যারা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন আপুরা, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সব বিষয়ে গাইডলাইন করার চেষ্টা করব। তো এখানে আপনাদের ফেস ভেরিফাই সম্পূর্ণ হয়ে গেলে প্রোফাইলে আসবেন, মাই প্রোফাইল আসার পর আপনারা এখানে নিকনেম, তারপর আপনাদের প্রোফাইল সেট আপ সব কিছু করে নেবেন। করার পর আপনারা কি করবেন, তারপর আমি দেখাচ্ছি নিকনেমে আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা সবটা কেটে দিবেন। দেওয়ার পর নতুন একটা নাম দিবেন, সুন্দর করে একটা নাম দিবেন এখানে, যেটা আর কি ছেলেদের আকর্ষিত করে এরকম একটা নাম দিবেন। তো এখানে সুন্দর একটা নাম দেওয়া হয়ে গেলে আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। অনেক সময় দেখা যায় এরকম দেখাবে আপনাদের, তখন আপনারা কি করবেন, এখানে একটা ইমোজি ব্যবহার করবেন বা যে কোনো একটা ইউনিক কিছু ব্যবহার করে টিক মার্কে দিয়ে দেবেন, তখন নিয়ে নেবেন নামটা। এভাবে আপনারা এখানে প্রত্যেকটা স্টেপ দেওয়া আছে, সেগুলো আপনারা ফলো করে নেবেন। এবং ট্যাগসে আসার পর এগুলো আপনারা যে কোনো একটা করে দিয়ে দিবেন প্রত্যেকটা। দেওয়ার পর আপনারা কি করবেন, নিচের দিকে দেখবেন আরও আছে, সেগুলোও দিয়ে দিবেন। এখানে অবশ্যই আপনারা খেয়াল করবেন কি প্রত্যেকটা দেওয়ার জন্য। দেওয়া হয়ে গেলে আপনারা এখানে আরও যা আছে language, second language, my self introduction, তো এখানে সব কিছু আর কি আপনারা সিলেক্ট করে কনফার্ম করে নেবেন। আপনাদের এসব কিছু হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে দেখবেন মাই অ্যাভাটার, মাই অ্যাভাটারে যাওয়ার পর মাই পোস্টার, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে গ্যালারি ওপেন হবে। অল ফটোসে ক্লিক করে, তো অল ফটোসে ক্লিক করলে আপনাদের সামনে ফোল্ডারগুলো আসবে। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ফাঁকা, এখানে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম আসবে, আপনারা অ্যাডজাস্ট করে নিয়ে এখানে টিক মার্কে দিয়ে এটা অবশ্যই আপনারা জিরো করে দিবেন। এখানে আপনাদের সবসময় বুঝতে হবে এখানে জিরো করতে হবে, এখানে যদি আপনারা বেশি করে দেন তাহলে হবে না। দেওয়ার পর জিরো করে দেওয়ার পর আপনারা টিক মার্কে দিয়ে দিবেন।
তো এরপর আপনাদের প্রোফাইলের সব কিছু সেট আপ হয়ে গেলে আপনারা কি করবেন, লাইভে যাবেন। লাইভে যাওয়ার জন্য কী করবেন, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে লাইভ লেখা আছে, লাইভ লেখাতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনারা কি করবেন, উপরে দেখবেন অ্যাড এ টাইটেল, তো আপনারা এখানে একটা সুন্দর টাইটেল দিয়ে দিবেন। তো এখানে আপনারা টাইটেল দেওয়া হয়ে গেলে তারপর লাইভে যাবেন। নিচে গো লাইভ লেখা আছে, সেখানে ক্লিক করে লাইভে যাবেন। তো লাইভে যাওয়ার পর আপনাদের সামনে যে কলগুলো আসবে সেগুলো রিসিভ করে আপনারা তাদের সাথে যত বেশি সময় কথা বলবেন আপনাদের তত বেশি আর্নিং হবে। এগুলো মাথায় রেখে আপনারা কাজ করতে থাকবেন, তাহলে আপনারা প্রতিদিন এখান থেকে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও যারা আমাদের এজেন্সির মাধ্যমে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে নেবেন। Chamet বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমাকে WhatsApp এ নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।